এত কষ্ট করি নাই এই দিকে তো এই সরকার হওয়ার পর আমি যেই কষ্ট করতেছি একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। মানে মনটা কয় না ভাই যে ঢাকা শহর আর থাকি। কালকে আমার সংসারে ঝগড়া হয়েছে, আগে সাতশো আটশো এক হাজার নিছি, এখন ভাই পারি না, একবারে ইনকাম নাই। দুপুরে বাইরে এসেছি, এক দেড়শো টাকাও নাই। বাজার করুম কি খামো কি, যে আগে সাতশো আটশো এক হাজার টাকা নিয়েই তা, আর এখন তিনশো চারশো টাকা আনতে পারো না, কি কি করো রোডে? এত কষ্ট করি নাই এই দিকে তো এই সরকার হওয়ার পর আমি যেই কষ্ট করতেছি।
আমরা আওয়ামী লীগের আমরা ভালো ছিলাম, অনেক চাউল পেতাম সরকার থেকে, দুই তিনটে চাউল পেতাম, এখন একটা পাইনি। মাসে তিরিশ কেজি রেশন কার্ডে চাউল পেতাম, ওটা পাইনি। মাসে একটা দুস্থ মাথা তিরিশ কেজি করে চাউল, প্রতি মাসে তিরিশ কেজি চাউলটা তো পাই আমরা। চাউলটা তো আমরা খাওয়া পেট চলে আমাদের, নাকি সংসারে চলে।
শেখ হাসিনাকে তারাই ভুল হয়েছে, ওই সময় তো আমরা পেট পেটে খাইতে পারতাম, বেশি পয়সা আয় করতে পারতাম। সাধারণ গরিব মানুষের জন্য শেখ হাসিনা ভালো ছিল। আমরা
Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর কোনো লোক নাই। দেশের নিরাপত্তা লোক জন্ম হইব না, সবকিছু নিরাপত্তা, রাস্তাঘাটে চলাফেরা নিরাপত্তা। আমি যদি একশো গুলিও খাই তারপরে বলবো আওয়ামী লীগ প্রধানমন্ত্রী ভালো, দেশের জন্য ভালো। আগামীতে কি মৃত্যুর আগ পর্যন্ত এই দুনিয়া তো আওয়ামী লীগ চাই, আখেরের থেকে আওয়ামী লীগ চাই। পাঁচই আগস্টের পর আমরা যে সাধারণ খেতে কামারের লোক, ওরা মৃত্যুর পথে হাবুডুবু খেলতেছি, কোনো ইনকাম নাই, জিনিসের দাম বাড়তি। আগে সরকারের তুলনা কোনো সরকার Bangladesh আর হবে না আওয়ামী লীগ। আমি যে পরিবার নিয়ে ঘুমাই এটারও বাতা দিছে সরকারে, আওয়ামী লীগে দিছে। এই বিএনপি এসিবি ওরা দেশ গিলে লাইছে, বল মাছের মতন গিলে লাইছে।
দিমু তো শেখ হাসিনারে দিমু।
কেন শেখ হাসিনা ভোট দিবেন?
আমার জন্য ভালো করছে, আমি দিমু। আমার বয়স্ক ভাতা দিল না, অন্ত আমি আর বয়স্ক ভাতাটা পাই না, আমার জন্য তো ভালো করছে।
কিন্তু আসলে আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, এখন আমরা ভালো নেই। উনি উনি থাকাতে আমরা এখন বর্তমান এই রিক্সা চালাতে গিয়ে আমরা জিম্মি হয়ে গেছি। যদি কোথাও কারোর সাথে ঠোকাও লাগে একটু, আমাদের ওপর টর্চারিং করা হচ্ছে। যখন উনি শেখ হাসিনা ছিল তখন এই অবস্থা ছিল না দেশে, দেশের অবস্থা তখন ভালো ছিল।
শেখ হাসিনা ভালো আছিল, আমরা শেখ হাসিনাকে আবার চাই Bangladesh এর লোক। শেখ হাসিনা যেটা সতেরো বছরের ষোলো বছরে কাজ করছে, এটা আমি মূর্খ লোক হিসাবে বললাম, পঞ্চাশ বছরে কোনো সরকার কাছে কাজ করতে পারবে না।
গরিবেরা দিন আনি দিন খায় করলে অনেকের যে পরিস্থিতি, অনেক কষ্ট আঙ্গ লেগা, চাল ডাল সব দাম বাড়তি।
কখন সস্তা ছিল?
হাসিনার আমলে সস্তা ছিল।
শেখ হাসিনারে ফুলের তোড়া দিয়ে বরণ করে আনবো, আমরা চাই ফিরুক। মুক্তভাবে আওয়ামী লীগকে একটা মিটিং করতে দেন, দেন এই দেশে আর কেউ খারাইতে পারেনি।
আমরা কাজ করছি রাতে দশটা এগারোটা বারোটা বাজে রাস্তা দিয়া কাজ শেষ করে বাসায় গেছি, কেউ জিগায় না। আর এখন বর্তমানে সন্ধ্যার পর যাইতে গেলে পাঁচজনে ধরে, যার দ্বারা যে আছে ধরে রাখিয়ে দেয়। আগেই ভালো আসলে ভাই, শেখ হাসিনা এলেই ভালো হইবে দেশে, কারণ শেখ হাসিনা আমলে এই দেশে অনেক কাজ হয়েছে, যেমন মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, তার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, তারপর গরিবের যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্কুলে পোলাপানি দিত, প্রতিবন্ধী ভাতা দিতে আছে দিছে, তারপর রিলিফ দিয়েছে, গরিব বাঁচতে পারছে।
মুলিকও ভালো, শেখ হাসিনাও ভালো, খালেদা জিয়া হলো পকেট ভরবো, ডক্টর ইউনূসও ফেক করবে, সবাই এই অবস্থা। আগে আমরা ভালো ছিলাম, আগে আমরা ভালো ছিলাম, এখন মোটামুটি রিক্সা অটো রিক্সা চালায় আমরা ভালো নাই। বিএনপির বিএনপির ক্ষমতা ছেড়ে দাও, বিএনপি লুটপাট করে খাও।
আগে ভালো আছিলাম, আগে দেশ শৃঙ্খলা আছে, অশৃঙ্খলা হয়ে গেছে। এক নম্বর চাঁদাবাজি বাড়ছে, জায়গা জায়গা চাঁদাবাজি। আগে যেমন রাতে গাড়ি চালাইতাম, এখন চালাই না, কারণ নিজের জানা নিরাপত্তা নাই। অনেক সমস্যা, কত সমস্যা কম ভাই। আগে দেশ একটা শৃঙ্খলা আসলো, এখন কোনো শৃঙ্খলাই নেই ভাই, একদম শৃঙ্খলা ছাড়া। আমার ছাত্ররা বড় চাঁদাবাজ, ছাত্র করলে কারো বিএনপির আলাদা তো মনে করেন চাঁদাবাজির কোনো কয় লাগে না। আগে যদি দিতাম পাঁচ টাকা চাঁদা, অন লাগে পনেরো টাকা চাঁদা। আওয়ামী লীগ সরকার আমরা যাই কইছি না কইছি, আমার মনে হয়, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় আগে আওয়ামী লীগই ভালো আসলো।
মুসলমান হিসেবে শেখ হাসিনা সরকার অনেক দেশে কাজ করছে, এটা আমাদের মানতে হবে, উন্নয়ন করছে। এই উন্নয়নের ধারাবাহিকতা আমরা আগে কর্মসংস্থানের ব্যবস্থা ছিল। পাঁচই আগস্টের পরে আমরা যেরকম প্রত্যাশা করেছিলাম যে আগের সরকারের চেয়ে হয়তো এই সরকার দেশ ভালো চালাতে পারবে, কিন্তু আমরা সম্পূর্ণ ভিন্ন পাইলাম। এখন আমরা সাধারণ মানুষ হিসেবে জীবনযাপন করাটাই কঠিন হয়ে পড়ছে।
বাচ্চাটা পড়ছে তারও ভাতা দিছে আমলিকে, কি না করছে হাসিনা। আমলিকে কই গুণ বাদ দেবো? এই দেশে কি আমলিক এ গেছে গা? আর এ আমলি এই মানুষ কি গেছে গা? এই দেশে কোন আমলিকে গেছে গা? সব গেছে গা, কেচ্ছা হয়ে বয়ে রয়েছে। হ্যাঁ, ছাড়া ভোট এই দেশে হবে না।
নৌকা নৌকা এলে দিব, না হলে মাঠে তো যাবো না, কার সাথে গন্ডগোল।
নৌকা ছাড়া কোনো ভোট দিব না, আওয়ামী লীগ ছাড়া কোনো ভোট দিব না, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, নয় কারণ না। আওয়ামী লীগ হলো Bangladesh এর সবচেয়ে বড় দল। এই দেশের সাধারণ মানুষের লেগে শেখ হাসিনা ভালো ছিল, এমনকি গরিব মানুষের ঘর বাড়ি করে দিচ্ছে। এরপরে প্রতিবন্ধী কার্ড, বয়স্ক ভাতা এর দেওয়া গেছে শেখ হাসিনাই।
আগে সরকার আমলে ভালো ছিলাম, কেন মনে আছিল পকেট ভরে টাকা কামাইছি, দুই হাজার তিন হাজার সিএনজি চালাই পাইছি, এখন গাড়ি চালাই পাঁচশো টাকা পাই না।
শেখ হাসিনা না থাকলে এত কিছু দেখতেন জীবনে? কোন সরকার করে দেখাইতে পারবে এত কিছু দেখাইছে? আমার আওয়ামী লীগ সরকার বহুত কিছু যাইছে, রিক্সাওয়ালাকে ভাত দিছে পেটে, এখন তো ভাতই নাই, কোনো রিক্সাওয়ালা না খাই রয়েছে। এই এইগুলো দেখে এই যে
সন্ত্রাস করছে, এখন সন্ত্রাস হচ্ছে না, চাঁদাবাজি হচ্ছে না দেশে, আরো বেশি হচ্ছে, আরো বেশি হচ্ছে, আরো বেশি হচ্ছে। মেরে ফেলালে মেরে ফেলাক, উচিত কথা কবরে যাবো। এই দেশে আওয়ামী লীগ সরকার দরকার দরকার।
আগের সরকার আমার অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমাদের আগের সরকার। ঘরে যুবতী যুবতী মাইয়া ঘরে রাখতে পারি না, মা বইনা গর্ভধারী মায়েদের চল্লিশ হাজার করে টাকা দিছে, প্রতিবন্ধীর ভাতা দিছে, প্রতিবন্ধী স্কুল করে দিছে, যার ঘর নাই এর ঘর দিছে, যার বাড়ি নাই এর বাড়ি দিছে, কিনা দিয়ে গেছে। এই দেশে তো পালাই যায় নাই। আমরা দুই মুঠো ভাত খাইয়া আমরা দেশে ঘুমাইতে পারছি, ঘরের দরজা খুললা। এখন আমরা ঘরের কবুতর রাখতে পারি না, ঘরের ঘর তালা দিয়া রাস্তায় কমাইয়া মেরে লাই। কেন মেরে লাই? কোনো প্রতিবাদ নাই। রাস্তায় সামনের লাগে মেরে লাই, কোনো প্রতিবাদ নাই। কেন এই দেশে প্রতিবাদ নাই? আমরা কি এটাই চাইছিলাম? আগের সরকার আমার অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমাদের আগের সরকার।
আগে খুব ভালো ছিলাম, এখনকার পরিস্থিতি ভালো নাই, এখন বর্তমানে ইনকাম নাই। শেখ হাসিনাই ভালো ছিল।
কেন মনে হলো যে শেখ হাসিনাই ভালো ছিল?
শেখ হাসিনা ভালো ছিল, বাপের মতনই ওইও মানুষের আপন করতো, আপন হয়ে চলতো। ও দেশে দেখে অনেক কিছু করছে, এ বলার মতন ভাষা বলার মতো না।
বর্তমান
একজন সুদখোরের হাতে এই দেশ জীবনেও নিরাপত্তা না। আগে ভালো ছিলাম, আগে আমাদের ইনকাম ভালো হয়েছে, হাজার বারোশো পনেরোশো টাকার কাজ করতে পারছি। আর এখন মনে করেন পাঁচশো টাকার কাজ করতে পারি না। সারাদিন আমাদের মানে কষ্ট হয়ে যায়, যে কষ্ট বলার মতো কোনো জায়গা নাই।
হাসিনার আমলে যখন ছিলাম তখন মনে হয় যে আমরা খুবই একটা ভালো ছিলাম, হস্তা হস্তা খাইতাম সবকিছু, চাল ধান মাছ তরকারি তরকারি কিছু কম দামে কিনা খাইতাম। তখন ওই দামগুলো নাই।
আওয়ামী লীগই ভালো ছিল। এই দেশ চালাইতে হলে ফের আবার আওয়ামী লীগই লাগবে। তার আমলে সব কিছুতেই শান্তি ছিল। আওয়ামী লীগ সরকার যার পরে সব দিক ক্ষতিগ্রস্ত মানুষ, সব চোর বাড়তি, রাস্তাঘাটে ডাকাতি, সন্ত্রাসী, মারামারি, দরাদরি সবকিছু বাড়তি, জীবনের নিরাপত্তা নাই, খেয়ে ভরে বাঁচতে পারবো না এভাবে হলে। আমরা নৌকো চাই, হাসিনারে চাই।
দাবি শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আবার গদিতে বসে, দেশ সুন্দর চলুক, দেশ ভালো চলুক, আগের মতন দেশ চলুক, সবাই খাইতে পারতে পারুক, ওইটা আমরা চাই। শেখ হাসিনার চাই।
আওয়ামী লীগ যাওয়ার পরে দেশের অবস্থা বেশি ভয়াবহ খারাপ, আরো ভালো ছিলাম আর কি। আওয়ামী লীগের আমলে খুব ভালো ছিল।
ছাত্র
হাসিনা ছিল তখনই ভালো ছিল। শেখ হাসিনার সময় মনে করেন আধা বেলা মারিয়া লাইছি এক হাজার আটশো, আর ওখান তো সারা দিন আমার তারি না চারশো। কারণ জনগণের লাগে শেখ হাসিনাই ভালো ছিল, গরিবের লাগে শেখ হাসিনাই ভালো।
চাঁদাবাজি, ধর্ষণ, ছিনতাই এগুলি এমন পরিমাণে বাড়ছে, মানে আমরা ভয় পাচ্ছি রীতিমতো আগামী দিনে কি হবে। দেশের কোনো অগ্রগতি নাই। কলকারখানাগুলি, গার্মেন্টস ফ্যাক্টরিগুলি ম্যাক্সিমাম বন্ধ হয়ে গেছে। এই সতেরো বছর যারা ক্ষমতার কোন রকমের স্বাদ পায়নি, ওই সমস্ত লোকগুলি চাঁদাবাজি করে। এই যে শেখ হাসিনা বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল মানুষের মুখে।
হাসিনা একদিনকা আসবো, এটা আমাদের আশা। ইউনূস স্যার এখন পুরা ব্যর্থ, তারে আর দেখতে চাই না আমরা।
এই সতেরো বছর ঘরের দরজা খুলে ঘুমাইছি, ভয় পাই না। আর এখন রাস্তায় বেরোলে অনিরাপদ, ভয়ের রাস্তায় চলা যায় না। আগে এক জায়গায় চান্দা যদি দিত দোকানদাররা পঞ্চাশ টাকা, এখন দেয় দুইশো টাকা, কিন্তু ভয়ে বলে না।
আমরা আওয়ামী লীগকে চাই, উনি থাকা তো অনেক সুযোগ সুবিধা পাইছি, উনি থাকা খুব আরামে আসলাম।
আপনার কি মনে হয় আওয়ামী লীগকে বাদ দিয়ে কতটুকু সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে?
আমরা আওয়ামী লীগকে ভোট দেবো, যদি না থাকে তাহলে ভোট দিতে যাবো না। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, জাতি মানিয়ে নেবে না।
Bangladesh কার হাতে নিরাপদ মনে করেন?
আমার কাছে শেখ হাসিনাই ভালো আছিল।
বাংলাদেশে আমার কাছে শেখ হাসিনাই নিরাপদ মনে হয়।
Bangladesh কার হাতে নিরাপদ মনে করেন?
শেখ হাসিনার কাছে।
এই মুহূর্তে Bangladesh কার হাতে নিরাপদ মনে করেন?
আমি মনে করি শেখ হাসিনার কাছে নিরাপদ। হ্যাঁ, তো দেশের অনেক উন্নতি করছে, এই রাস্তাঘাট, ব্রিজ, কালভার, ফ্লাইওভার সবই শেখ হাসিনা।
লুটপাটও তো করেছে।
হ্যাঁ, লুটপাট করে কাজ করছে। আর বর্তমান যারা আছে এরা তো শুধু লুটপাটের ধান্দাই আছে, এরা তো কাজের ধান্দাই নাই রে ভাই।
Bangladesh কার হাতে নিরাপদ মনে করেন?
শেখ হাসিনা দরকার, সেই ভালো ছিল।
তার দল তো লুটপাট করেছে।
কে বলছে এটা ভুয়া কথা? এখন লুটপাট বেশি হইতেছে। আর জয় বাংলা, শেখ হাসিনা দরকার। সুদখুর চাই না, সুদখুর ইনি হলো সুদখুর, ওরা চাই না।
শেখ হাসিনা আসবেন বলে এই আশা আমরা এখনো পথ চেয়ে আছি আর কি।
সাধারণ মানুষের জন্য আওয়ামী লীগই ভালো। আগে আমরা খুব ভালো আসলাম, চাল ডাল সবকিছু হস্তা ছিল।
আওয়ামী লীগ যে সঙ্গে ছিল ভালো ছিল ভাই, ব্যবসা বাণিজ্য ভালো ছিল ভাই, আমাদের কাজ কাম ভালো ছিল।
দেশের উন্নয়ন যা করছে শেখ হাসিনাই করছে, দেশ চালানিলে একমাত্র শেখ হাসিনার সরকারই ভালো।
সরকার জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই Bangladesh এ, হাসিনা আসলে অনেক ভালো হবে।
আগস্টে আগে ভালোই ছিলাম, এখন বর্তমান আরো খারাপ যাচ্ছে দিন।
হাসিনা আমলে যা পাচ্ছি এখন কিছু পাওয়া যায় না, আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি, আগে ভালো ছিলাম।
আওয়ামী লীগই অনেক ভালো ছিল, সত্তর পার্সেন্ট লোকে চায় যে আওয়ামী লীগ আসুক। সতেরো বছর যে উন্নয়ন করছে Bangladesh এর, অন্য সরকার পঞ্চাশ বছর ক্ষমতা থাকলে এই উন্নয়ন করবে।
শেখ হাসিনাই ভালো ছিল, তিনি থাকার ক্ষেত্রে আমাদের নারীর যে নিরাপত্তাটা, হ্যাঁ হিন্দুরা ভালোভাবে বাঁচতে পেরেছি। জায়গা জায়গা তো আমাদের হিন্দুদের আক্রমণ করা হচ্ছে, মন্দির ভাঙানো হচ্ছে।
আমি না ভাই, পৃথিবীর সমস্ত মানুষই চায় যাতে আওয়ামী লীগ আবার আসে।
ঠিক আছে, আমল আমরা ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। ব্যক্তিগত আওয়ামী লীগতে ভালো ছিলাম আমরা, আশা করি আবার আসবে, সমস্যা নেই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা আসবে, Bangladesh আসবে, জয় বাংলা।